বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, মলি ওয়ার্ল্ড পেজ থেকে সবাইকে স্বাগতম। আপুরা, আপনাদের পছন্দের খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ ডিজাইনার পায়েল, যাদের এত এত পছন্দের পায়েলগুলো স্টাইলিশ, কালার গ্যারান্টি থাকবে। জাস্ট ওয়াও দেখেন, জাস্ট ওয়াও আপুরা, এই পায়েলগুলো কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। একদম হোলসেল প্রাইসে পাবেন। ওকে, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এরকম সুন্দর সুন্দর আপুরা পায়েলগুলো পাবেন। আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে দিবেন। জাস্ট ওয়াও দেখেন, একদম দেখতে গোল্ডের মতন দেখেন। হ্যাঁ, ফিনিশিংটাও দেখেন খুবই নাইস। কাউকে গিফট করতে গেলে বা অথবা নিজেদের ব্যবহারের জন্য হলেও নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আমি এখন ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিব। প্রত্যেকটা পায়েলই পাচ্ছেন মাত্র 250 টাকা করে, মাত্র 250 টাকা করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর পায়েলগুলো আপুরা। এটা বল বল করা থাকবে, বল পায়েলগুলো কিন্তু আপুদের অনেক পছন্দ, নিয়ে নেবেন। এখানে পোস্টটাও দেখেন একদম গোল্ডের মতন, মাত্র 250 টাকা করে এই পায়েলগুলো থাকছে। আচ্ছা, তারপর আমি স্টোনের মধ্যে এই পায়েলটা দেখাচ্ছি আপুরা। এই পায়েলটাও দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, স্টোন করা থাকবে হার্টের মধ্যে, জাস্ট ওয়াও। হ্যাঁ, এটাও পাচ্ছেন মাত্র 250 টাকায়। 250 টাকা, খুবই স্টাইলিশ, খুবই ইউনিকের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, ক্রাশ খেয়ে যাবেন আপুরা। গিফটের জন্য বা নিজেদের ব্যবহারের জন্য হলে এই পায়েলটা ব্যবহার করতে পারেন আপুরা, নিয়ে অর্ডার করতে পারেন। আমাদের অল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো আমাদের ফেসবুক পেজে মলি ওয়ার্ল্ডে পাবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, তারপরে নেক্সট আমরা আরেকটা পায়েল আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর ডিজাইনার এই পায়েলটা আপুরা দেখেন। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা পায়েলই কালার গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর আপুরা, এটা টু লেয়ারের, টু লেয়ারের। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে বোঝার স্বার্থে, খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর আপুরা। এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে টু লেয়ারের মধ্যে এই পায়েলটা আপুরা অর্ডার করতে পারেন। আর এখানে বলটার মধ্যে স্টোন থাকবে, এই যে হার্ট থাকবে, এখানে বলটা স্টোন করা থাকবে আপুরা, খুব সুন্দর টু লেয়ারের মধ্যে আপুরা। যাদের লাগবে এই পায়েলটা আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছে 250 টাকা, প্রত্যেকটা 250 টাকা, একদম যাতে সবাই নিতে পারেন আপুরা, বাজেট ফ্রেন্ডলি। এর জন্য আমরা আপনাদেরকে দিচ্ছি। তিনটা ডিজাইনই দেখিয়ে দিলাম। ওকে আপুরা, এই যে তিনটা ডিজাইনই আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। অল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। জাস্ট ওয়াও, প্রত্যেকটা পায়েলে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন আপুরা, জাস্ট ওয়াও, হ্যাঁ খুবই সুন্দর আপুরা, এই পায়েলটা নিয়ে নিতে পারেন। দেখেন খুবই নাইসলি, যার যেটা লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন আমাদের ফেসবুক পেজে। জাস্ট ওয়াও, হ্যাঁ খুবই সুন্দর আপুরা, নিয়ে নেবেন। যার যেটা লাগবে আপুরা নিয়ে নেবেন। দেখেন এই পায়েলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সো যার যেটা লাগবে আপুরা নিয়ে নিন।